তো দেখো, এখানে গাজর বিন কড়াইটা আগেই ভেজে নিয়ে তুলে নেবো, তারপরে কিন্তু মাংসটা বসিয়ে দেবো। আর আমি কিন্তু মটরশুঁটিটা ভাজবো না, মটরশুঁটিটা ভাতে দিয়ে দেবো, যখন ভাতের জল ফুটবে তখন। মানার ম্যাম এসছে পড়ানোর জন্য। তো দেখো, ম্যামকে চা দিয়েছি, ম্যাম বিস্কুট খাইয়ে দিচ্ছে। ভালো। তো দেখো, বিম কড়াই আর গাজরটা ভাজা হয়ে এসছে, এবারে কিন্তু আমি তুলে নেবো। আর এখানে টক দইটা একটু ফেটে রেখে দেবো। দেখো, সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার আমি তেজপাতাটা দিয়ে দেবো। গোটা মশলা থাকলে ভালো হতো, তো গোটা মশলাটা নেই। তো মাংস কষাতে একটু পেঁয়াজটা বেশিই লাগে, যেহেতু গ্রেভি হবে, তো যত বেশি পেঁয়াজ দেবে ততটাই ভালো গ্রেভি হবে, গ্রেভিটা বেশি হবে। পেঁয়াজটা লাল হয়ে এসছে, এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিয়ে এবার ভালো করে এবার লাল করে নেবো আদা রসুন দিয়ে। তো দেখো, আদা রসুন পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি হলুদ দেবো না, লঙ্কা গুঁড়ো দিয়েই আজকে চিকেনটা বানাবো। তো অল্প ঝাল করার জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দেবো। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কা, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো যেটা ঝাল হয়। স্বাদ মতো নুন দেবো। ভালো করে কষে নিতে হবে, তাহলে গ্রেভিটা সুন্দর হয়।
এর মধ্যে কাঁচা মাংসটা তুলে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। টক দইটা কিন্তু মাংস কষার শেষে টক দইটা দেবো, আগে দেবো না, যেহেতু টক দইয়ে জল বেরোয়। টক দইটা আগে দিলে মাংসটা কষা যাবে না ভালো করে। মাংস কষাটা আমার প্রায় হয়ে এসছে। এবার কিন্তু আমি টক দইটা দিয়ে আবারও ভালো করে কষে নেবো। তো দেখো, টক দইটা দিতে কেমন একদম জল কেটে গেল। তো এই মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষবো, সেদ্ধও হয়ে যাবে আর মাংস কষাটাও হয়ে যাবে। মাঝে মাঝে একবার খুলে খুলে কষতে হবে। তো দেখো, প্রায় হয়ে এসছে। আমি টমেটো সস একটু দিয়ে দেবো। তো এখানে টমেটো সস রয়েছে, এই সস অল্প করে একটু দেবো। তো যেহেতু ফ্রাইড রাইস হচ্ছে, তো টমেটো সস দিলে একটু ভালো লাগবে খেতে, টক মিষ্টি টক মিষ্টি লাগবে। যদি টমেটোটা থাকতো তাহলে আমি আর সসটা দিতাম না, যেহেতু টমেটোটা নেই, শেষ হয়ে গেছে, আনা হয়নি। তো সসটা ওই জন্য দিলাম, নাহলে দিতাম না। আর কাঁচা টমেটো পেস্ট করে দিলাম। কিন্তু চিকেন কষাটা একদম হয়ে গেছে। হাতে ছ্যাঁকা লেগে গেল দেখাতে গিয়ে, একটু ভালো করে তুলে দেখাচ্ছিলাম। তো দেখো, এখানে ভাতের পানিটা বসিয়ে দিয়েছি। তো পানিটা ফুটে গেলেই চালটা তুলে দেবো। তো দেখো, পানিটা হয়েছে কি একটু দেখে নিচ্ছি। তো ফোটার মতন হয়ে এসছে। এবার চালটা তুলে নিয়ে তোমাদের সাথে আমি দেখাবো। তো দেখো, জলটা ফুটে গেছে, এবার কিন্তু আমি মটরশুঁটিটা দিয়ে দেবো, চালটাও তুলে দেবো। তো দেখো, চালটা তুলে দিয়েছি। এবার ভাত হয়ে আসার অপেক্ষা।
তো এখানে তো চিকেনটা অলরেডি হয়েই গেছে। তো দেখো কত সুন্দর কালার এসছে, আর খেতেও কিন্তু দারুণ হবে। দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা কিন্তু আমি ছেঁকেও নিয়েছি। তো একটু কাজুও দিয়ে দিয়েছি, তো তোমাদেরকে দেখানো হয়নি, তো ওই জন্য বলে দিলাম। আর এখানে ঘি রয়েছে, ঘি কিন্তু বেশি দেবো না। তো দেখতে থাকো, তারপরে কিন্তু লেয়ার দেওয়ার পর কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। দেখো বিরিয়ানি কিভাবে কি মশলা দিয়ে দমে দিলাম সেটা আমি দেখাতে পারিনি, যেহেতু আমি একাই ক্যামেরা ধরি আর একাই সব কিছু করি। তো এখানে দমে বসে দিয়েছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, আর কিন্তু ভাপ উঠছে। তো দেখো ভাপটা। তো খাওয়ার সময় দেখা হচ্ছে। এখন আর একটু দম হোক, যত ভালো দম উঠে তত কিন্তু মশলাগুলো মিক্স ভালো হবে আর খেতে ভালো লাগবে। তো দেখো এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো খাওয়ার সময় দেখা হচ্ছে। ঝাল খেতে পারবে না বলে মাংসটা ধুয়ে দেওয়া হয়েছে, আর অল্প করে একটু রাইস দেওয়া হয়েছে। এখানে রোমানা খাচ্ছে। এখানে চিকেন কষা আর এখানে ফ্রাইড রাইস। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।